আমায় নৈরাশ কইর না।
সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী, যিনি বাবা ভান্ডারী নামেও পরিচিত ছিলেন, তিনি ছিলেন একজন বাঙালি সুফি সাধক ও বাংলার সুফিবাদ প্রচারক। তিনি তার চাচা সৈয়দ আহমদুল্লাহর সুফি তরিকার আধ্যাত্মিক উত্তরাধিকারী হন ও মাইজভান্ডারী দরবার শরীফের দ্বিতীয় প্রধান হিসেবে স্থলাভিষিক্ত হন। সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী চট্টগ্রাম জেলার ফটিকছড়ির মাইজভান্ডার গ্রামে 1865 সালে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন চার পুত্র ও দুই কন্যা সন্তানের জনক। তারা যথাক্রমে হলেন সৈয়দা মাইমুনা খাতুন, সৈয়দ খায়রুল বশর, সৈয়দ আবুল বশর, সৈয়দা সাজেদা খাতুন, সৈয়দ মাহবুবুল বশর, সৈয়দ শফিউল বশর। গোলামুর রহমানের পিতা ছিলেন আব্দুল করিম শাহ, যিনি সৈয়দ আহমদুল্লাহর ছোট ভাই, এবং মাতা ছিলেন মোশাররফ জান। তার পৈতৃক পূর্বপুরুষগণ ছিলেন সৈয়দ এবং মূলত মদিনা থেকে বাগদাদ ও দিল্লি হয়ে মধ্যযুগীয় বাংলার পূর্ববর্তী রাজধানী গৌড়ে চলে আসেন। তার পূর্বপুরুষ হামিদ উদ্দিন ছিলেন গৌড়ের নিযুক্ত ইমাম ও কাজী, কিন্তু শহরে হঠাৎ মহামারীর কারণে হামিদ পরবর্তীতে চট্টগ্রাম জেলার পটিয়ায় চলে আসেন। হামিদের ছেলে এবং সৈয়দ আব্দুল কাদিরকে আধুনিক ফটিকছড়ির আজিমনগরের ইমাম করা হয়। তার দুই পুত্র ছিলেন সৈয়দ আতাউল্লাহ ও সৈয়দ তৈয়বুল্লাহ। শেষের জন্য তিন পুত্র ছিলেন সৈয়দ আহমদ, সৈয়দ মতিউল্লাহ ও সৈয়দ আব্দুল কাদের, সৈয়দ আব্দুল করিম। এই কনিষ্ঠ পুত্রই ছিলেন সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারীর পিতা। সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী 14 অক্টোবর 1865 সালে চট্টগ্রামের ফটিকছড়ির মাইজভান্ডার গ্রামে একটি বাঙালি মুসলিম সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার চাচা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী তাকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি তাকে আদর করে আমার বাগানের ফুল বলে ডাকতেন। একটা সময় তার চাচার ছাত্রদের, বিশেষ করে পারদর্শী শিক্ষার্থী যারা ছিলেন, তাদেরকে শিক্ষা দেওয়ার দায়িত্ব তার উপর অর্পণ করেছিলেন। সৈয়দ গোলামুর রহমান আধ্যাত্মিক যাত্রার অংশ হিসেবে বনে একা ঘুরে মহান স্রষ্টার সৃষ্টির রহস্য অবলোকনে সময় কাটিয়েছিলেন। 1914 সালের দিকে তিনি ধ্যানের অবস্থায় প্রবেশ করেন এবং বিরল অনুষ্ঠান ব্যতীত কথা বলা বন্ধ করে দেন। এভাবে তিনি মাকদুব পীর হিসেবে পরিচিত হন। 1928 সালে তিনি তার পিতার বাড়ি থেকে নিজ বাড়িতে চলে আসেন। সেখানে এসে তিনি শিষ্যদের কর্ম পথ নির্দেশনা এবং তার চার পুত্রর জীবন গড়ার দায়িত্বভার গ্রহণ করেন। তিনি 1937 সালে 71 বা 72 বছর বয়সে ইন্তেকাল করেন। হযরত গোলামুর রহমান মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন আধ্যাত্মিক সূর্য, যার আলোয় আলোকিত হয়েছে হাজারো অন্ধকারময় হৃদয়। তিনি ছিলেন এমন একজন ধ্যানী সাধক, যিনি নিজের জীবন উৎসর্গ করেছেন আল্লাহর প্রেমে, মানবতার সেবায় আর তরিকতের আলো ছড়াতে। তিনি আমাদের শিখিয়েছেন আল্লাহর প্রতি প্রেম মানেই নিজের নফসকে জয় করা, মানুষকে ভালোবাসা মানেই আল্লাহর বান্দার হক আদায় করা। প্রিয় দর্শক, আমাদের উচিত শুধু তার মাজার জিয়ারত নয়, তার আদর্শকে অন্তরে ধারণ করা আর তার বাণীগুলোকে জীবনে বাস্তবায়ন করা। আসুন আমরা সবাই এই আলোকিত পথে নিজেকে নিবেদিত করি। গোলামুর রহমান মাইজভান্ডারী নেই দুনিয়ার চোখে, কিন্তু তার রোহানি আলোয় আজও আলোকিত হাজারো হৃদয়। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।